গোপন সূত্রে খবর পেয়ে হুগলির শেওড়াফুলি জিআরপি ট্রেন থেকে উদ্ধার করল ৬০টি কচ্ছপ। এই ঘটনায় গ্রেফতার এক। শুক্রবার সকালে চন্দননগরের ১ নম্বর প্ল্যাটফর্মে দুন এক্সপ্রেস দাঁড়াতেই তল্লাশি শুরু করে জিআরপি পুলিশ। এক মহিলাকে দেখে সন্দেহ হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল রহস্য। সিটের তলায় রয়েছে ৪টি ব্যাগে মুখ বাঁধা ৬০টি কচ্ছপ। উদ্ধার করে নিয়ে আসা হয় শেওড়াফুলি জিআরপি থানায়। পুলিশ সূত্রে বাড়ি নদিয়ার হাঁসখালির বগুলা এলাকায়। চন্দননগর স্টেশনে নেমে গঙ্গা পেরিয়ে নদিয়া এলাকায় নিয়ে যাওয়া হতো কচ্ছপগুলোকে। এদিন ধৃতকে শ্রীরামপুর মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে খবর, কচ্ছপগুলোকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। news aaj bangla, হুগলি।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।